গতকাল বাংলাদেশে গণ অভ্যুত্থানের সফল বিজয় হয়েছে এবং সেটাকে কেন্দ্র করে অতি উৎসাহিত কিছু ধান্দাবাজ সাম্প্রদায়িক লোক সেখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ করছেন এবং সেই ইস্যুকে কেন্দ্র করে ভারতবর্ষে হিন্দুদেরকে খেপিয়ে তোলার জন্য বাংলাদেশে হিন্দু আক্রান্ত, তোমরা হিন্দুরা জেগে ওঠো ইত্যাদি ইত্যাদি করে এখানকার হিন্দুদেরকে উস্কানি দেওয়ার জন্য বিজেপির IT cell, বিজেপির নেতারা, বিজেপির বিভিন্ন গদি মিডিয়া তারা নেমে পড়েছে রাস্তায়। এই বিষয়টাকে কেন্দ্র করে আমরা তো শুরু থেকে স্টেপ বাই স্টেপ সমস্ত খবরাখবর রাখছি, কোথায় কি ঘটছে না ঘটছে। দেখুন, একটা জিনিস একটা দেশে পালাবদল হলে বা একটা দেশে সরকার চেঞ্জ হলে তখন শাসক দল যারা থাকে সেই দলের অনেক নেতা মন্ত্রীর বাড়িতে হামলা হয়। এটা শুধুমাত্র বাংলাদেশ, ভারত নয়, সারা পৃথিবীর দেশে এটাই হয়েছে। আমরা শ্রীলঙ্কার উদাহরণ রয়েছে, মায়ানমারের উদাহরণ রয়েছে, বহু দেশে হয়েছে, আমরা নেপালেও দেখেছি। বাংলাদেশের ছাত্রছাত্রীরা তারা আন্দোলন করে এমন একটা জায়গায় নিয়ে এসছেন যেখানে গণ অভ্যুত্থান হয়েছে। এই বিষয়টাকে কেন্দ্র করে ধান্দাবাজ বিভিন্ন লোক আছে, তারা এটাকে বিভিন্ন রকম তাদের মতো করে ব্যবহার করার চেষ্টা করবে। কিন্তু ছাত্রছাত্রীরা, ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা, তারা যথেষ্ট শিক্ষিত, যথেষ্ট সচেতন। তারা আগামী কিছুদিনের মধ্যেই দেশটাকে কোনভাবে তৈরি করবেন সেটা নিয়ে তারা এই মুহূর্তে রয়েছেন। পাশাপাশি তারা আবেদন রেখেছেন যে কোনো সংখ্যালঘু মানুষের ওপরে যাতে কোনো হামলা না হয়, কোনো মন্দির, কারো বাড়ি আক্রান্ত না হয়, এবং তার জন্য তারা ভলেন্টিয়ার থেকে শুরু করে সেনাবাহিনীর কাছে আবেদন করেছেন যে কোন এগুলো প্রোটেকশন বা দেখার জন্য। ফলে আগামী কয়েকদিনের মধ্যে বোঝা যাবে যে বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে। কিন্তু এই সুযোগে যে ধরনের ঘটনা ঘটছে এই নিয়ে উদ্বিগ্ন আমাদের এখানকার বহু মুসলিম লিডার। তার মধ্যে ফুরফুরা শরীফের পীরজাদা তোহা সিদ্দিকী গতকাল মাঝরাত্রিরে আমাকে একটা ভিডিও বার্তা পাঠিয়েছেন। তিনি কি মেসেজ দিয়েছেন সেখানকার ছাত্রছাত্রী বা বাংলাদেশের মানুষের কাছে, মুসলিম সমাজের কাছে বা সংখ্যালঘুদের কাছে, একই সাথে এখানকার গদি মিডিয়া, সাম্প্রদায়িক বিভিন্ন চ্যানেল, বিজেপির IT cell, বিজেপির নেতারা এটাকে কিভাবে কাজে লাগাচ্ছে সে ব্যাপারেও এখানকার হিন্দুদের বা এখানকার মানুষদের সচেতন করার চেষ্টা করেছেন। কারণ এখানেও সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর একটা প্ল্যানিং করছে বিজেপি আরএসএস। দেখুন ভিডিও বার্তাটি খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই ব্যাপক শেয়ার করুন।
আমি অনুরোধ করব বাংলাদেশের যারা মিলিটারি কমান্ডাররা আছেন, যারা এই মুহূর্তে বড় ভূমিকা পালন করছেন, আমি অনুরোধ করব যে আজকের পর থেকে বাংলাদেশে আমি হিন্দু বুঝি না, মুসলমান বুঝি না, কোনো মানুষের প্রাণ না যায়, কোনো বাড়িতে আগুন না জ্বালানো হয়, কোনো গাড়িতে আগুন না জ্বালানো হয়, এটা আমার অনুরোধ থাকবে। তার সাথে সাথে বাংলার মানুষকে আমি বলবো, ভারতবর্ষের মানুষকে বলবো, বিশেষ করে আমার হিন্দু ভাই বোন মায়েদের বলবো, এই সাম্প্রদায়িক মনোভাব কোনো ব্যক্তি এরা এই মুহূর্তে তারা হিন্দু ভাইদের মায়েদের বোনেদের উস্কানো দিয়ে তার সাম্প্রদায়িক আগুন জ্বালাবার চক্রান্ত করবে। কেন এদের চরিত্র, এদের বিলাটটা হচ্ছে এইটে। আর এই দু একটা চ্যানেল আপনারা আগে যত খবর শুনবেন আজ পর্যন্ত শুনুন, এরা হিন্দু মুসলমান ছাড়া কিছু বোঝে না, এরা হিন্দু মুসলমান ছাড়া বোঝে না। এদের কাছ থেকে সাবধান থাকার জন্য আমি অনুরোধ করছি। সাম্প্রদায়িক চ্যানেল, চ্যানেল দুটোর নামই হয়ে গেছে, ভারতবর্ষের মানুষ জানে। ওই চ্যানেলটা যখন সামনে থেকে যায় সঙ্গে সঙ্গে বন্ধ করে দেয়, শুধু মানুষকে উত্তপ্ত করছে, বাংলাদেশের সনাতন ধর্মের মানুষগুলোকে অত্যাচার করছে, তাদের বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, গাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে। এরা কত বড় উজবুক, কত বড় সাম্প্রদায়িকরা। বাংলাদেশকে ইস্যু করে, ওটাকে ইস্যু করে কয়েকশো মানুষ মারা গেছে, সেখানে কোনো কথা নাই, সেখানে কোনো আওয়াজ নেই। আমি মানুষ হিসাবে বলবো, বাংলার মানুষকে করজোরে অনুরোধ করব, এই বাংলাদেশকে ইস্যু করে আবার এই দু তিনটে ব্যক্তি পলিটিক্যাল লিডার, আবার কিছু বুদ্ধিজীবী হয়তো বসবে, দেখবেন হিন্দুদের প্রতি কি জুলুম, হিন্দুদের প্রতি কি অত্যাচার, হিন্দুদের গাড়ি পুড়িয়ে দিচ্ছে, বাড়ি পুড়িয়ে দিচ্ছে বলে মানুষকে গরম করবে। আমি একজন মানুষ হিসাবে, ধর্মগুরু হিসাবে আমার প্রার্থনা থাকবে, বাংলাদেশে যে অশান্তি, সে অশান্তিকে যেন আল্লাহ রাব্বুল আলামিন শান্ত করে দেয় এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সারা পৃথিবীর মানুষ সুন্দরভাবে বসবাস করতে পারে। কিন্তু সুন্দরভাবে বসবাস করলে কি হবে, এই কালপিট, এই কালপিট কয়েকটা রাজনীতির নেতা, সাম্প্রদায়িকরা, সাম্প্রদায়িক আর দু একটা সাম্প্রদায়িক চ্যানেল এরা উস্কানি দিয়ে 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 হিন্দু ভাইদের, মুসলমান ভাইদের উত্তপ্ত করছে। অতএব প্রত্যেককে আমি সাবধান হওয়ার জন্য অনুরোধ করছি। এরা ঘোলা জলে মাছ ধরার জন্য নেমে পড়েছে, আমি অনুরোধ করছি। আর এদের সম্পর্কে আমার আমি বলছি, বিজ্ঞান হচ্ছে, এদের সম্পর্কে মানুষ জেনে গেছে। আর দু একটা চ্যানেল আছে, ওদের সম্পর্কে মানুষ জেনে গেছে। এরা সাম্প্রদায়িক আলোচনা ছাড়া হিন্দু মুসলমানের দাঙ্গা কোথায় এ অমুক তমুক এই ছাড়া এদের কোনো আর কোনো খবর নাই। অতএব আমি একজন মানুষ হিসাবে ভারতবর্ষে একজন মানুষ আর বাংলার মানুষ হিসাবে আমি প্রত্যেককে অনুরোধ করবো, আপনারা সজাগ থাকবেন। এদের বক্তব্য শুনে এদের বক্তব্য শুনে কেউ যেন প্রবচনায় পা না দিয়ে দেয়, আমার অনুরোধ থাকবে। আমাদের আল্লাহ সবাইকে যেন হেফাজত করে।